যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর চোর চোর। এই নবান্ন কোম্পানি, তোমাকে বলছি, তোমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পাশে যারা আছে, ওপর থেকে নিচে পর্যন্ত চোর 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 চোর।
যে তৃণমূলকে একসময় বলেছিলেন চোর, আজ সেই দলেরই রাজ্য সাধারণ সম্পাদক। হ্যাঁ, ঠিকই শুনছেন। ফুরফুরা শরীফে পীরজাদা কাসেম সিদ্দিকী এবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এবার দলের গুরুত্বপূর্ণ পদে রাজ্য সাধারণ সম্পাদকের দায়িত্ব পেলেন। তৃণমূল কংগ্রেসে যোগদানের পর পীরজাদা কাসেম সিদ্দিকী বলেন, আমি 28 বছর ধরে ধর্মসভা করে এসেছি। মানুষের জন্য কিছু করতে গেলে রাজনীতিতে আসা জরুরি, সেই কারণেই আজ তৃণমূলে যোগ দিলাম। তিনি আরও স্পষ্ট ভাষায় জানান, মানুষ যদি বিপদে পড়ে তাহলে আমি আগামীতেও আন্দোলনে নামব, মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। তবে প্রশ্ন উঠছে, একসময় যে কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসকে চোরের দল বলেছিলেন, সেই তিনিই আজ কেন তৃণমূলের পতাকা হাতে তুলে নিলেন? রাজনীতির ভাষায় এটাকে বলা হচ্ছে সময় ও পরিস্থিতির মোড় বদল। বিশেষজ্ঞরা বলছেন, এটি তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংককে আরো মজবুত করার কৌশলও হতে পারে। এখন দেখার বিষয়, কাসেম সিদ্দিকীর এই নতুন রাজনৈতিক ইনিংস রাজ্যের রাজনীতিতে ঠিক কতটা প্রভাব ফেলতে পারে।
দেখেন, আমি 28 বছর ধর্মসভা করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি 28 বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য এখন দলে আসছে।
সেই জন্য আমি দলে এসেছি।
আপনাকে এর আগে দেখা গেছে যে আনিস কাণ্ডেও বা আরো কয়েকটা বিষয় নিয়ে ফুরফুরাতেও আপনি বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই দলে আবার আপনি নিজে জয়েন করলেন।
মানে
দেখেন, মালদার আফরাজুল থেকে শুরু করে, বীরভূমের বকটুই থেকে শুরু করে, আনিস খান থেকে শুরু করে, কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিল, সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
এই মানে ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এবং ফুরফুরার পঞ্চায়েত এবং তখনকার শাসক দলে যারা ছিল তাদের মধ্যে দুর্নীতির প্রশ্নে আপনি তুলেছিলেন, কি বলবেন?
দেখেন, ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
মানে।
আপনাকে কি?
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।